দিল্লি টু ঢাকা বা উল্টো করে বললে ঢাকা টু দিল্লি। আজকের আমাদের প্রাসঙ্গিক প্রসঙ্গ হবে ঢাকা টু দিল্লি কিংবা দিল্লি টু ঢাকা। কেন আজকের এই প্রাসঙ্গিক প্রসঙ্গে এই বিষয়টিকে আনা হলো কিংবা দুটো দেশের রাজধানীকে আনা হলো সেটা আমরা ব্যাখ্যা করব। আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে রয়েছে আমি সুব্রত আচার্য, এবং আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে আমার সঙ্গে সঙ্গ দেবেন বিশিষ্ট সাংবাদিক এবং প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়।
নমস্কার।
প্রিয় দর্শক, আমরা আজকে থেকেই নিয়মিতভাবে প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে আমরা দুই বন্ধু, দুই সাংবাদিক হাজির হব আপনাদের সামনে। ভালো এবং মন্দ লাগা আপনাদের ওপর। আমরা প্রত্যাশা করব প্রতিদিনকার এই প্রাসঙ্গিক প্রসঙ্গের সময়টুকু আপনারা ধৈর্য ধরে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন। প্রিয় দর্শক, আপনারাই প্রথম কলকাতার প্রাণ, বাংলা ভাষাভাষী দর্শক, দিল্লি হোক, ঢাকা হোক, নিউ ইয়র্ক হোক কিংবা অন্য কোনো দেশের রাজধানী কিংবা বিশ্বে, প্রথম কলকাতা বাঙালির কথা বলবে। প্রথম কলকাতা নিরপেক্ষ নয়, দর্শকের পক্ষে কথা বলবে। তাহলে চলুন ঢাকা টু দিল্লি কিংবা দিল্লি টু ঢাকা প্রসঙ্গে আমরা প্রবেশ করি। পরমাশিস, আজকের এই ঢাকা টু দিল্লি বা দিল্লি টু ঢাকা এই দুটো দেশের রাজধানীকে আমরা সামনে সংবাদ শিরোনাম করলাম, ঠিক কেন করলাম?
দেখো, তার দুটো কারণ। বিষয়টা হচ্ছে দিল্লি টু ঢাকা পাঁচই আগস্টের পর ভারতের সঙ্গে পররাষ্ট্র, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের মধ্যে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে, এই বিগত দিনগুলোতে কিন্তু আমরা দেখে আসছি ক্রমান্বয়ে ঢাকা একটা কথা বললে দিল্লিতে একটা পররাষ্ট্র দপ্তর, ভারতের পররাষ্ট্র দপ্তর একটা কথা বলছে বলছে
একটু দেরিতে বলছে, কিন্তু বলছে। হয়তো ঢাকা, একটু ইন্টারাপ্ট করছি, ঢাকা হয়তো রোজ কিছু না কিছু কিছু না কিছু তাদের মন্তব্য প্রকাশ করছে, দিল্লি খানিকটা সমঝে হয়তো অনেকগুলো মন্তব্যের একটি একটি প্রতিক্রিয়া দিচ্ছে।
পরিপ্রেক্ষিতে গিয়ে দিয়ে দিচ্ছে। আর বিষয়টা হচ্ছে কেন দিচ্ছে সেটা যদি আমরা বলি, যে একটা প্রতিবেশী রাষ্ট্রে অশান্ত রয়েছে, প্রতিবেশী মানে আমি যদি এরকম ভাবে বলি আমার পাশের বাড়িতে আগুন লাগলে আমার বাড়িতে যা আঁচ আসবে না তা তো নয়। তা প্রতিবেশী রাষ্ট্রে একটা উদ্ভূত পরিস্থিতি তৈরি হলে আর তার পাশের বাড়ির পাশের রাষ্ট্রের কিন্তু একটা ছাপ পড়ে। আর ভারত ও বাংলাদেশের সঙ্গে আমাদের যা সুমধুর সম্পর্ক ছিল বা আগামী দিন সেটা হয়তো আবার ফিরে আসবে। এবং দুদেশেরই পররাষ্ট্র দপ্তর কিন্তু এই উদ্ভূত পরিস্থিতির মধ্য দিয়েও বলেছে যে ভারত এবং বাংলাদেশের বাণিজ্যিক এবং যে কূটনৈতিক সম্পর্ক, পররাষ্ট্রনীতির যে সম্পর্ক, সেটা যাতে কোনো ব্যাঘাত না ঘটে তারা উভয় পক্ষই সেটা দেখবে। আমাদের দেশের পররাষ্ট্র দপ্তর থেকেও বলেছে, তারাও বলেছে। কিন্তু কিছু কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে এরকম জিনিস কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ওরা বললে এরাও বলছে, এরা বললে ওরাও তার একটা উত্তর দিচ্ছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে গোটা বিশ্ব সংবাদ, বিশ্ব রাজনীতি যাই বলো না কেন, ঢাকা এবং দিল্লির কিন্তু একটা মানে সবসময় কিন্তু একটা আলোচনার উঠে আসছে, আলোচনা বিষয়টা
তুমি মানে আরেকটু সহজ করে আমি যদি দর্শকদের বলি যে পাঁচ আগস্টের পর ঢাকা দিল্লির সম্পর্কের রসায়ন নিয়ে বিশ্ব রাজনৈতিক মহল, যারা আমাদের এশিয়ার পলিটিক্স নিয়ে নাড়াঘাটা করেন, এই geopolitics এর একটি অন্যতম পার্ট আমাদের দুটো দেশের রাজনীতি, ঢাকা দিল্লির এই সম্পর্কের শীতলতা যেখান থেকে শুরু হয়েছে পাঁচ আগস্ট, তারপর থেকেই চোখ রয়েছে এই দুটো শহরে।
কথা বলি,
কিন্তু প্রিয় দর্শক, আজকে আমার ভিডিওর হেডলাইনের কারণ এটি হচ্ছে, আপনারা জানেন যে সদ্য দিল্লি বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেখানে ভূমিধস বিজয় অর্জন করেছে নরেন্দ্র মোদীর দল বিজেপি। আপনারা জানেন যে সাতাশ বছর পর বিজেপি আবার দিল্লির মসনদে বসেছে এবং একই রকম ভাবে ঢাকাতে গত কয়েকদিন ধরে শুরু হয়েছে Operation Devil Hunt. এবং একই রকম ভাবে কিছুক্ষণ আগে আমরা যেটি জানতে পেরেছি যে কিছুক্ষণ আগে বাংলাদেশের তদারকি সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির তিনজন শীর্ষ নেতা বৈঠক করেছেন এবং বৈঠক শেষে ইতিমধ্যেই বিএনপির পক্ষ থেকে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে তার দায় কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাঁধেই চাপিয়েছেন। অন্যদিকে কাকে মুখ্যমন্ত্রী হিসেবে দিল্লির মসনদ পাচ্ছে সেটি কিন্তু দেখতে হলে আর কয়েকদিন অপেক্ষা করতে হবে, কারণ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মধ্যেই ফ্রান্সের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছেন।
ফ্রান্সের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে,
ফ্রান্স সফর শেষে মার্কিন যুক্তরাষ্ট্র সফর করবেন এবং ফিরে এসেই দিল্লির মসনদে কে বসবেন, অর্থাৎ মুখ্যমন্ত্রীর চেয়ারে কে বসবেন সেটি নির্ধারণ করা হবে।
কে থেকে বসবে সেটা কিন্তু হয়তো সিদ্ধান্ত হয়ে যাবে।
একই সঙ্গে মুখ্যমন্ত্রী নির্ধারণের ক্ষেত্রে কিন্তু আরেকটি আপডেট রয়েছে মণিপুর, সেটা তুমি দর্শকদের একটু বলো।
মণিপুর, সেটা মণিপুরের বিষয়টা তো আমরা জানো যে গত রবিবারের পর যে আজকে উনি গতকাল মণিপুরের রাজ্যপালের কাছে তিনি ইস্তফাপত্র দিয়ে এসেছেন, সেটা আজকে বড় খবর। তার কারণটা আমরা জানি যে বেশ কিছুদিন যাবৎ, কয়েক বছর যাবৎ যে মণিপুরে একটা জাতিদাঙ্গার পরিস্থিতি তৈরি হচ্ছিল, সেখানে অসম রাইফেলস, মণিপুর পুলিশ প্রশাসন, সিআরপিএফ, কেন্দ্রীয় বাহিনী নামিয়ে এটা নিয়ে অনেক কিছু হয়েছে, অনেক হয়েছে, অনেক মৃত্যু হয়েছে। সেটা নিয়ে আমাদের দেশের বিরোধীরা কিন্তু সরব, পুরো সব সময় সরব ছিল এবং স্বাভাবিকভাবে কিন্তু কেন্দ্রের দিকে নিশানা, যেহেতু বিজেপিতে বিজেপি রাজ্য শাসিত সেটি অঞ্চল, যদিও তাদের তরফে এখনো পর্যন্ত তারা এখনো যে আশা প্রকাশ করছেন যে তারা এটা দলের মধ্যে আলোচনা করে তারা বীরেন সিং এর জায়গায় কোনো বিকল্প কাউকে তারা আনতে পারবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে হঠাৎ করে একটা মুখ্যমন্ত্রী পদত্যাগ করলো, এই এই যে পদত্যাগ করলো, এইটাকে কিন্তু তিনি অমিত শাহের সঙ্গে দেখা করে গেছেন।
এবং দিল্লি সফর করে, মানে তার আগে উনি দিল্লিতে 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 ডেকে পাঠানো হয়েছে, দিল্লি থেকে আবার।
দেখো, প্রকারান্তরে হয়তো ওনার কাছে এই যে জাতিদাঙ্গা ওখানে মিটছে না, ওরা প্রশাসনিকভাবে তিনি ব্যর্থ কিনা প্রকাশ্যে ব্যাপারটা না বলা হলেও তাদের দলের তরফে, সরকারের তরফে ওনার এই পদত্যাগ পত্র কিন্তু অনেকটাই কিন্তু বুঝিয়ে দেয় যে হয়তো অ্যাডমিনিস্ট্রেটিভ ভাবে উনি ফেলিওর কিনা,
এবং শুধু তাই নয়, আমি তোমাকে একটু ইন্টারাপ্ট করছি, মণিপুর বিজেপির পক্ষ থেকেও কিন্তু দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছিল যে এই বীরেন সিং প্রশাসনিকভাবে তিনি ব্যর্থ, দল চালাতে তিনি ব্যর্থ, আর না হলে এই জাতিগত যে সহিংসতার দিকে যেটা যাচ্ছিল, যেটাকে সত্যি কেন্দ্রীয় সরকারের মাথা ব্যথার কারণ হয়েছিল, সেইটাকে নিবৃত্ত করতে পারেননি বীরেন সিং।
ব্যর্থ কিনা। বীরেন সিং সেক্ষেত্রে হয়তো পদত্যাগ করলো এবং হয়তো এটা কেন্দ্রের তরফে বিজেপি সেন্ট্রাল কমিটি বা তাদের সরকার তারা শত সেটা বিষয়টা বিবেচনা করে দেখবেন প্রধানমন্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্র সফরের পরে, এবং তাদের দলের তরফ থেকেও মোটামুটি বলা হয়েছে যে এটা হয়তো তাদের বীরেন সিং এর বিকল্প, তারা এখনো অনাস্থা প্রস্তাব বা এখনই বিধানসভা ভাঙবে কিনা, যেহেতু তাদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, আর সেটা কিন্তু সময় বলবে। কিন্তু সবচেয়ে বড় যে বিষয় যে আমাদের আজকে আলোচনার বিষয় যেটা এবং দিল্লি, এই যে একটা কিন্তু ঘটনা যে আমাদের যারা দর্শক শ্রোতা রয়েছেন বা গোটা পৃথিবী বা এশিয়া মহাদেশের এই মুহূর্তে যে পলিটিক্স, যে ঢাকা এবং দিল্লির সম্পর্ক আগামী দিন কোন জায়গায় যাবে, এই যে যে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে যাচ্ছেন, যে প্রধানমন্ত্রী যাচ্ছেন, ফ্রান্সে গেলেন এবং ডোনাল্ড ট্রাম্পের শপথে যেমন জয়শঙ্কর ছিলেন বিদেশমন্ত্রী, এখন প্রধানমন্ত্রী যাচ্ছেন, প্রধানমন্ত্রী তখন তাকে নিমন্ত্রণ ছিল না, এই নিয়ে কিন্তু অনেক সমালোচনা হয়েছিল, কিন্তু তারপরে পরেই উনি যাচ্ছেন।
ঢাকা এবং দিল্লি সমালোচনা হয়েছে।
সেই জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর এই সফর ভারত বাংলাদেশের সম্পর্কের তিনি কোনো মন্তব্য করেন কিনা বা কোনো
একটু একটু তোমাকে তোমার সঙ্গে দর্শকদের জুড়ে দিই যে ইতিমধ্যেই অফিসিয়াল ভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এটা জানানো হয়েছে যে প্রধানমন্ত্রীর মার্কিন যুক্তরাষ্ট্র সফরে বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা হতে পারে, যেটা তুমি বলছিলে।
সেই সেই সেটা কিন্তু সেই সেই দিকে কিন্তু আহ মানুষ তাকিয়ে রয়েছেন গোটা বিশ্ববাসী। আমি মনে করি যে ভারতবর্ষের তো মানুষ তাকিয়ে রয়েছেন, আমার প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের মানুষও কিন্তু তাকিয়ে রয়েছে। তো এই এই ক্ষেত্রে কিন্তু ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক কোন দিকে যাবে এই প্রধানমন্ত্রী সফরে যেমন তাকিয়ে রয়েছে, কিন্তু সেরকম ভারত এবং বাংলাদেশের সম্পর্ক কোন দিকে যাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সফরের দিকেও কিন্তু অনেকটা কিন্তু আহ মানে ভরসা করা হচ্ছে যে এটা কোন দিকে যেতে পারে।
বাংলাদেশ প্রসঙ্গে যখন কথা হবে তখন নিশ্চয়ই তুমি জানো কদিন আগে ভারতীয় প্রবাসী ভারতীয়দের হাত পা বেঁধে অ্যারেস্ট করা হয়েছে অবৈধভাবে থাকার জন্য, সেটাও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্কের কোথাও গিয়ে একটু টানাপোড়েন তৈরি হয়েছে এবং বিরোধীরাও কিন্তু বিষয়টি,
সম্পর্কের ক্ষেত্রে এই যে টানাপোড়েন পরিস্থিতি, কেন এটা হলো, এবং কলকাতাতেও কংগ্রেসের তরফে কিন্তু বিক্ষোভ দেখানো হয়েছে আমেরিকান সেন্টারে, এটাও কিন্তু সমালোচনা হয়েছে এবং এটাও মনে হয় আলোচনার বিষয়বস্তু হয়ে উঠতে পারে বলে আশা করা হচ্ছে। তাহলে তো বিরোধীরা তো আরো সরব হবে আমার তো মনে হয়। আর সবচেয়ে যেটা বড় ব্যাপার, যেটা প্রসঙ্গ তোমায় বলি, যে দিল্লির যে ইলেকশন হলো, যে দলটা দু হাজার দশ সালে সততার প্রতীক হয়ে মানে দুর্নীতিকে ঝাড়ু দিয়ে সাফ করার জন্য যে জায়গাটাতে এসেছিল, দু হাজার তেরো তো দেখলাম, দু হাজার পনেরো এবং দু হাজার কুড়ি প্রথম পর্যায়ে তারা তাদের যে দলের আইকন ছিলেন যে আন্না হাজারের প্রতিষ্ঠা হয়েছিল আম আদমি পার্টি, তারপরে যাকে মুখ করা হয়েছিল অরবিন্দ কেজরিওয়াল, অত্যন্ত উচ্চশিক্ষিত একজন প্রকৌশলী, তার তাকে দিল্লির মানুষ যেভাবে ভরসা করেছিল, প্রথম পর্যায়ে সত্তরটার মধ্যে বোধহয় সাতষট্টি না বা আটষট্টিটা বোধহয় সিট পেয়েছিল দু হাজার পনেরোতে এবং দু হাজার ইসেতে গিয়ে বাইশটা বাষট্টিটা পেয়েছিল, কিন্তু সেটা এবারে গিয়ে নেমে দাঁড়ালো বাইশে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ রাজ্য রাজনীতিতে দিল্লির এই নির্বাচন যদিও একটা সর্বভারতীয় স্তরের লোকের দিকে তাকিয়েছিল যে দিল্লি তো দেশের রাজধানী, এত মাত্র সত্তরটা বিধানসভা হলেও কিন্তু ভারতীয় রাজনীতিতে দিল্লির মসনদে কারা বসে এটা কিন্তু সবাই তাকিয়ে থাকে। আর সেই জায়গায় কংগ্রেস কোন রকমে খাতা খুলতে পারেনি।
আর এটা কিন্তু বিজেপির জন্য খানিকটা কোথাও গিয়ে একটু ফাঁক ছিল, কারণ দিল্লিতে কিন্তু প্রধানমন্ত্রী দপ্তর, দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তর এবং রাজ শুধু ভারতের রাজনৈতিক রাজধানীও দিল্লি, যেই সে রাজনৈতিক রাজধানীতে গোটা দেশের শাসন ভার কেন্দ্রীয় সরকারের অর্থাৎ বিজেপি সরকারের রয়েছে, সেখানে যেই বিধানসভা এলাকায় বসে দেশ চালাচ্ছেন সেই বিধানসভা এলাকার মানুষই বিজেপিকে পছন্দ করে না বা বিজেপিতে বিজেপির মন জয় করতে পারেনি।
দিল্লি। দেখো দেখো এটা তোমার সঙ্গে তোমার সঙ্গে আমি একশো শতাংশ না হাজার শতাংশ সহমত পোষণ করি। দেখো, ভারতের রাজ্য রাজনীতিতে রাজনৈতিক প্রেক্ষাপটে কংগ্রেস এবং বিজেপি, বামপন্থীরা আছে, কমিউনিস্টরা তো ছিলই, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা নতুন দল আম আদমি পার্টি, যাদের কোনো পিছনের কোনো মানে কি বলবো ব্যাকগ্রাউন্ড নেই, তারা শুধু মানে দুর্নীতি হচ্ছে এই জিনিসটাকে আওয়াজ তুলে কিন্তু একটা দিল্লির মতন মসনদে তারা বসেছিল। কিন্তু বসার পরে তেরো থেকে দু হাজার পঁচিশে গিয়ে তারা পুরো মুছে যাওয়ার মতন সামান্য সিট নিয়ে তারা এসছেন। এবং আজকে যেটা বড় বিষয় যেটা হচ্ছে যে আজকে প্রশান্ত ভূষণ সে যেটা বলেছেন যে যে প্রসঙ্গটা আমি তোমায় কোট করে বলছি, পরাজিত অরবিন্দ কেজরিওয়াল ভেঙে পড়েছে আপের দুর্গ, দিল্লিতে পতপত করে উঠছে গেরুয়া পতাকা। এবার আপের এই পতনের জন্য সরাসরি কেজরিওয়ালকে দায়ী করলেন ভারতবর্ষের অন্যতম আইনজীবী প্রশান্ত ভূষণ। তিনি আজকে এক্স হ্যান্ডেলে লিখেছেন, আপের দিল্লিতে পতনের জন্য দায়ী হলেন কেজরিওয়াল। বিকল্প একটা রাজনীতির জন্য একটি দল তৈরি হয়েছিল, সেই দলটা স্বচ্ছ হওয়া দরকার ছিল, দায়িত্বশীল গণতান্ত্রিক হওয়া দরকার ছিল, আর সেই দলটাই অরবিন্দ কেজরিওয়ালের মাধ্যমে সুপ্রিমের কর্তৃত্ব কর্তৃত্বাধীন করেছেন, অস্বচ্ছ দুর্নীতি দল বলে পরিণত হলো। লোকপাল করলো না, তাদের নিজস্ব লোকপালকে বাতিলও করে দিল। আর সেই সাথে তিনি বলেছেন যে তার এই যে করোনার পিরিয়ডে তিনি পঁয়তাল্লিশ কোটি শীষমহল বানিয়েছিলেন নিজের জন্য, বিলাসবহুল গাড়িতে চেপে ঘুরেছেন, বিশেষজ্ঞ কমিটির তিরিশটি তেত্রিশটি ডিপিআর কে ফেলে দিয়েছিলেন তিনি, যে প্রজেক্টের শেষে শুরু হয়ে গেল, মানে শেষেরটা শুরু হয়ে গেল, মানে তিনি
শীষমহল দিয়ে তার শেষে শুরু,
শুরু। এটা কিন্তু আজকের ভারতের মানে সমাজ সমাজ মাধ্যমে গণমাধ্যমে কিন্তু অত্যন্ত আলোচিত বিষয়, যে তার মানে কি যে দিল্লির মানুষ যে মানুষটাকে সাদরে গ্রহণ করেছিল প্রতীক হিসেবে, তাহলে আজকে প্রশান্ত ভূষণের যে আইনজীবী তিনি যে ব্যাপারটাকে একেবারে উল্লেখ করে দিয়েছেন এক্স হ্যান্ডেলে, তাহলে তো আমরা ধরে নিতে পারি তার এই বক্তব্যটাই বা বিষয়টাই এটি বাস্তবিকভাবে দিল্লির ভোটারদের হয়তো মাথায় নাড়া দিয়েছে এবং দিয়ে দিয়েছে
সততার প্রতীক হিসেবে হয়তো নয়, ইতিমধ্যে তারা রায় দিয়ে দিয়েছেন। সুতরাং এটা নিশ্চিত জলের মতো পরিষ্কার যে দিল্লির ভোটাররা, অধিকাংশ ভোটাররাই হয়তো এই দুর্নীতির বিষয়টি অবগত হয়েছেন।
হয়েছেন। এবং শুধু তাই নয়, যারা নতুন সরকারে আসলেন তারা কিন্তু ইতিমধ্যেই আমি গতকালকে বিভিন্ন পত্রপত্রিকায় দেখছিলাম যে দিল্লি সচিবালয় থেকে প্রচন্ড কড়াকড়ির বন্দোবস্ত করা হয়েছে, কোনো ফাইল পত্র যাতে বাইরে না যাওয়া যায়
একটা পাতাও একটা পৃষ্ঠাও যাতে না না বের বেরোতে পারে।
না যায়। এটাও কিন্তু মানে যে এই যে দুর্নীতি কতটা কি হয়েছে এটার পিছনে কিন্তু তদন্ত হবে। এ হয়তো যেটা সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে যে তদন্ত কমিশন করা হবে কিনা বা সিএজি রিপোর্ট চাওয়া হবে কিনা, এটা নিয়ে কিন্তু অত্যন্ত আগামী দিন কিন্তু মানে আমাদের মতন সংবাদ মাধ্যমের কর্মীরা বা মানে গণমাধ্যমের কর্মীরা কিন্তু মুখিয়ে থাকবে যে দিল্লির আগামীর পথ চলা আর কোন দিকে যায়, আপ কতটা আরো মানে কোণঠাসা হয়, মানে তাদের রাজনৈতিক উত্থান আর হয় কিনা, বাইশটা সিট নিয়ে বিরোধী আসনে বসে তারা কতটা লড়াই করতে পারে, অরবিন্দ কেজরিওয়ালের রাজনৈতিক ভবিষ্যৎটা কি হবে, সেগুলো কিন্তু মুখিয়ে থাকতে হবে আমাদের এবং দর্শকরা তো জানতে পারবে।
অরবিন্দ কেজরিওয়ালের রাজনৈতিক ভবিষ্যৎ যেমন এখন বলতে পারো যে পুরোপুরি অনিশ্চিত। আমরা বাংলাদেশের দিকে একটু নজর দিই। প্রিয় দর্শক, আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন ইতিমধ্যে আপনারা জানেন যে Operation Devil Hunt শুরু হয়েছে গত তিন দিন ধরে এবং প্রচুর সংখ্যক কোট আনকোট দুষ্কৃতী যারা আইন শৃঙ্খলা ভঙ্গ করছেন বলে ইউনূস সরকার মনে করেন এবং ইউনূস সরকারের প্রশাসন মনে করেন যে তারা এই আইন শৃঙ্খলা ভেঙে পড়ার জন্য দায়ী, তাদের কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। অন্যদিকে বাংলাদেশের প্রাক্তন শাসক দল আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের ভেরিফাইড পেজ থেকে দাবি করা হচ্ছে যে ঠিক বাছাই করে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতা নেত্রী সমর্থকদের বাড়ি ঘর ভাঙচুর, লুটপাট, আগুন ধরিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। বিশেষ করে গাজীপুরের ঘটনাটাকে কিন্তু দৃষ্টান্ত হিসেবে দেখানো হচ্ছে। বাংলাদেশের সংবাদ মাধ্যমে, মেইন স্ট্রিমের সংবাদ মাধ্যমে হয়তো এই ধরনের দাবি নিয়ে খবর আমরা দেখিনি, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে কিন্তু প্রচুর সংখ্যক ভিডিও ভাইরাল হয়েছে এবং সেটি কিন্তু বেশ চর্চিত বাংলাদেশে। বাংলাদেশে শুধু তাই নয়, এই যে অপারেশন চলছে, এই এই যে দুর্নীতির বিরুদ্ধে কিংবা সহিংসতার বিরুদ্ধে যে অপারেশন চলছে, সেই অপারেশনের মধ্যেই কিন্তু আজকে তাৎপর্যপূর্ণভাবে হলেও বাংলাদেশের অন্যতম প্রধান বিরোধী দল, প্রধান রাজনৈতিক দল বিএনপির তিনজন শীর্ষ নেতা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন এবং বৈঠক করে কিন্তু যেটি আমরা একটি বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমে আমরা দেখছি যে সাম্প্রতিক ঘটনাগুলোর দায় সরকার এড়াতে পারে না। অধ্যাপক ইউনূসের সঙ্গে বৈঠক শেষে মির্জা ফখরুল। অর্থাৎ সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে বত্রিশ নম্বর ধানমন্ডি বঙ্গবন্ধু জাদুঘর বা বঙ্গবন্ধুর বাড়ি, যেখানে বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, সেই বাড়ি যেভাবে ভাঙা হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে, বাড়ির ধুলোকণা পর্যন্ত সংগ্রহ করে নিয়ে গিয়েছেন অনেকে, যেটি সমাজ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, সেই ঘটনার দায় ইউনূস সরকার অনেকটা ঝেড়ে ফেলেছে। তারা বলছে যে ভারতে থাকা, দিল্লিতে থাকা Sheikh Hasina র উস্কানিমূলক বক্তব্যের জেরেই বাংলাদেশে এরকম এক ধরনের অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই অস্থিরতারই বহিঃপ্রকাশ হয়েছে এই ধানমন্ডির বঙ্গবন্ধুর বাড়িতে ভাঙচুর, আগুন লাগানো কিংবা লুটপাটের ঘটনা। কিন্তু পরবর্তীতে শুধু বঙ্গবন্ধুর বাড়িতেই নয়, তুমি তো জানো যে বঙ্গবন্ধুর বাড়িতেই নয়, বাংলাদেশের বাছাই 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 আওয়ামী লীগের শীর্ষ নেতা নেত্রীর বাড়িতে হামলা, লুটপাট এবং আগুন জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে।
আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং সুধা সদনেও তো আগুন আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
সুধা একটি বিষয় খুবই তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে পাঁচ আগস্ট যে ঘটনা ঘটেছিল, বাংলাদেশের ছাত্র জনতা বৈষম্য বিরোধী সমাজ গড়ে তোলার লক্ষ্যে যে বাংলাদেশ বিনির্মাণের যে লক্ষ্য নিয়ে যে অগ্রযাত্রা করেছিল, যে গণঅভ্যুত্থান হয়েছিল, অনেক অনেকেই প্রশ্ন তুলেছেন যে আজকের এই পরিস্থিতি, এই সহিংসতা ছড়িয়ে যাওয়ায় কিন্তু সেই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে খানিকটা ধাক্কা লাগবে বই কি। খুব সতর্কভাবেই এখানে বলতে হবে যে বাংলাদেশের এই এই মুহূর্তে যারা সরকার চালাচ্ছেন তাদেরকে এই বিষয়টি আমার মনে হয় তাদেরকে খুব সচেতন ভাবে দেখতে হবে। আমি এখন আবার সহকর্মী আমার সাংবাদিক বন্ধু পরমাশিসকে বলবো যে তুমি যেটা বলছিলে যে দিল্লিতে বিধান দিল্লির বিধানসভার ভোটে বিজেপির যে ভূমিধস জয়, সেই জয়ের পর আবার পশ্চিমবঙ্গে আগামী বছর দু হাজার ছাব্বিশ সালেই বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই দিল্লি নির্বাচনের ফলাফল প্রকাশের পরই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য রাজনীতি কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে।
দেখো বলি তোমার যে দিল্লির যেদিনকে রেজাল্ট বেরোলো সেদিনই কিন্তু সুকান্ত মজুমদার দিল্লিতে ছিলেন, বিজেপি রাজ্য সভাপতি, এবং পশ্চিমবঙ্গের যিনি বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আর তারা সরাসরি সংবাদ মাধ্যমের কাছে এই দিল্লির জয়কে যেমন অভিবাদন জানিয়েছেন, তারা উচ্ছ্বসিত, প্রশংসিত এবং তারা অভিনন্দন জানিয়েছেন সেই, এবং সে তারা নিজেরা খুব মানে কি বলবো মানে তারা উৎসাহিত হয়েছেন যে তারা ভাবছেন যে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে তারা এই সাফল্য নিয়ে আসতে পারবে। কেননা কিছু বিষয় কিন্তু পশ্চিমবঙ্গে দুর্নীতি হয়েছে বলে বিরোধীরা কিন্তু সবসময় বলে আসছে। তো তারা ভাবছে যে দুর্নীতির বিরুদ্ধে যদি আপের এই পরাজয় হয় দুর্নীতির জন্য, তাহলে পশ্চিমবঙ্গ তাদের বক্তব্য যে দুর্নীতি হয়েছে তারা হয়তো দু হাজার ছাব্বিশে ফিরে আসবে। তারা মিষ্টি মুখ করিয়েছেন সুকান্ত মজুমদার, আমরা দিল্লিতে দেখেছি মহিষাদলে দাঁড়িয়ে বিরোধী দলনেতা অনেক কথাই বলেছেন যে আমাদের মানে ক্ষমতায় ফেরাটা আর শুধু অপেক্ষা মাত্র। স্বাভাবিকভাবে সেখান থেকে কুণাল ঘোষ অনেক মন্তব্য করেছেন, বিজেপির নেতা, বিষয়টা আছে, সজল ঘোষ অনেক কথা বলেছেন। মানে দিল্লির এই জয় নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য রাজনীতি এক কথায় সরগরম, কেননা এবছর সাল ফেরলেই কিন্তু দু হাজার ছাব্বিশের ভোট।
আমি একটু একটু সংযোজন করবো তোমাকে থামিয়ে।
সেই
পরমাশিস, তুমি দীর্ঘ বছর সাংবাদিকতা করো, রাজনৈতিক নার্ভ দেশের বা রাজ্যের জানো। আমি একটু দর্শকদের বোঝার সুবিধের জন্য বলছি যে সবশেষ যে বিধানসভা নির্বাচন, তাতে দুশোর ওপরে সিট পেয়েছে বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস।
দুশোর উপর সিট পেয়েছে তৃণমূল কংগ্রেস,
যদিও পরবর্তীতে বিজেপি থেকে অনেকেই তৃণমূল কংগ্রেসে ফিরে এসেছেন, সে কারণে সব মিলিয়ে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা অনেক বেড়েছে, যেটি তারা নির্বাচিত ফলাফল ঘোষণার পর আমরা যেটা দেখেছি।
অনেকটাই বেশি।
এই মুহূর্তে দিল্লির ফলাফল প্রকাশ করার পর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পরিষ্কার অঙ্ক জানিয়ে দিয়েছেন দলটির শীর্ষ নেতা বর্ষিয়ান সাংবাদিক কুণাল ঘোষ। তিনি বলেছেন দুশো তিরিশটি আসনে জয়ী হয়ে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রীর আসনে বসবেন মমতা বন্দ্যোপাধ্যায়
না, সে কথা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে দুই দুই তৃতীয়াংশ ভোট নিয়ে
জানিয়েছেন। এবং একই সঙ্গে কল্যাণ ব্যানার্জি, বর্ষিয়ান আইনজীবী, তৃণমূল কংগ্রেসের সাংসদ, তিনিও দাবি করেছেন যে বিজেপি তিরিশটি আসনের বেশি পাবে না এবং এক্ষেত্রে বিরোধী দল হওয়ার জন্য যে আসন সংখ্যা প্রয়োজন সেই যোগ্যতাও বিজেপি হারাবে। অর্থাৎ শুভেন্দু অধিকারীকে উনি খোঁচা দিয়ে বলেছেন যে তার বিরোধী দলীয় নেতা তখন হয়তো তিনি থাকতে পারবেন না, বা ওই সময় বিরোধী দলীয় নেতা হিসেবে বিজেপি যাদেরকে সামনে আনবেন সেই ক্ষমতাই তারা সাংবিধানিকভাবে পাবে না।
পাবেন কিনা পাবেন না।
সুতরাং অঙ্কের হিসেবটা তুমি আমি পরিষ্কার করলাম, বাকি তুমি রাজনৈতিক বিশ্লেষণগুলো করো।
বিষয়টা আজকেও যদিও মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিধানসভার বাজেট অধিবেশনের প্রাককালে যে আজকে পরিষদীয় দলের বক্তব্য রেখেছেন বিধানসভায়, শুভেন্দু অধিকারীও ছিলেন, শুভেন্দু অধিকারীও বেরিয়ে এসে নানান মন্তব্য করেছেন। বা মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে দু হাজার ছাব্বিশের মানে এক কথায় আজকে মুখ্যমন্ত্রীর বক্তব্যের মধ্য থেকে এটুকু আমরা পরখ করতে পারি যে দু হাজার ছাব্বিশের কিন্তু নির্বাচনের দামামা ইতিমধ্যেই বাজতে শুরু করেছে এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুই তৃতীয়াংশ ভোট নিয়ে দু হাজার ছাব্বিশে তারা যে জয়লাভ করবে সেটা তারা তিনি বলে দিয়েছেন এবং তিনি অলরেডি তার দলের বিধায়কদের জানিয়ে দিয়েছেন যে এখনই সেই অর্থে গুটি সাজাতে শুরু করতে হবে, কাজ শুরু করতে হবে, মানুষের কাছে আরো যেতে হবে এবং তিনি তিনজন করে নাম দিয়ে অরূপ বিশ্বাসের কাছে জমা দিতেও বলেছে এবং সবাই সবার এলাকা যাতে বিধায়ক, হ্যাঁ হ্যাঁ তো সবকিছু অরূপ বিশ্বাসের কাছে আমাদের মাননীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য এবং পশ্চিমবঙ্গ মন্ত্রিসভার সদস্য, তার কাছেও জমা দিতে বলেছে এবং তারা কিন্তু একেবারে রুটিন মাফিক যে দু হাজার ছাব্বিশে কিভাবে দল এবং তার কথাই শেষ কথা এবং বিধায়কদের অনেক সচেতন ভাবে চলতে হবে, মানুষের সঙ্গে ব্যবহার ঠিক রাখতে হবে।
তিনজন মানে কোন বিধায়ক, মানে এই মুহূর্তে কয়েকজন বিধায়ককে তিনি ধমকেছেন।
তিনি তিরস্কার করেছেন আজকে। তো এইসব দলীয় কোন্দল বা কিছু থাকলে, কারোর সঙ্গে মতানৈক্য থাকলে জেলা স্তরে সব মিটিয়ে নিয়ে এবার সেই মতন করে দলকে সাজিয়ে নিয়ে কিন্তু অলরেডি রুটিন মাফিক কাজ করার তিনি আজকে ঘোষণা দিয়েছেন সেই অর্থে।
হ্যাঁ একদম, তুমি আমাদের রাজ্য রাজনীতিটা বললে এবং আমি আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। যেহেতু আমার আমাদের আজকের ভিডিওর শিরোনামই দিল্লি টু ঢাকা বা ঢাকা টু দিল্লি, প্রাসঙ্গিক প্রসঙ্গে শেষ করব শুধুমাত্র এই দুটো দেশের রাজধানীর সংযুক্তি নিয়ে। ঢাকা এবং দিল্লির এই দড়ি টানাটানি সম্পর্কে, দড়ি টানাটানিতে আহ আসলেই কার ক্ষতি কার লাভ সেগুলো কিন্তু বিশ্লেষণ হতে শুরু করেছে। রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে ইতিমধ্যেই দুই দেশই কিন্তু খানিকটা ক্ষতিগ্রস্ত এবং এবং
না, অবশ্যই একথা একথা তোমায় আমি বলি, ক্ষতিগ্রস্ত তুমি যখন বললে যে দিল্লি ঢাকা নিয়ে যখন আমরা আজকে আলোচনা করছি, ভারত বাংলাদেশের সম্পর্ক যদি সুন্দর জায়গায় আগের মতন যায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের লাভ এবং দুই দেশেরই লাভ।
এবং সার্বিকভাবে দুই দেশেরই লাভ।
এবং এই যে ঘটনার যে গতি প্রকৃতি শুরু হয়েছিল, যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে সরকারিভাবেই কিন্তু কিছু মন্তব্য করেছিলেন, যেটি সেই সময় দাঁড়িয়ে কিন্তু ঢাকা ঠিক মতন বা বিষয়টিকে ভালো চোখে দেখেনি। কিন্তু তার বক্তব্যই ছিল যে যে আমার প্রতিবেশী রাষ্ট্র যদি খারাপ থাকে আমি খারাপ ভালো থাকবো না, এবং ওখানে সংখ্যালঘুদের প্রতি যদি কিছু হয় সেটা ঠিক না, আমি আধখানা রুটি খেয়ে থাকলে আমি দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অনেক মন্তব্য করেছিলেন, যেটা ঢাকা হয়তো সেইভাবে ভালোভাবে নেয়নি, কিন্তু বাংলাদেশের সঙ্গে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক খুব ভালো। এবং স্বাভাবিকভাবেই ঢাকা কলকাতা, ঢাকা দিল্লি নিয়ে আলোচনা হলে পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গ যাতে শান্ত থাকে, এবং তুমি জানো যে বর্ডারে যে উদ্ভূত মাঝে মাঝে পরিস্থিতি তৈরি হয়, সেই ক্ষেত্রে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের সঙ্গে, তারা ডবল ইঞ্জিন সরকার না, কেন্দ্রে বিজেপির সরকার, রাজ্যে তৃণমূল সরকার। ইতিমধ্যে কিন্তু যেসব জায়গায় বর্ডারে বাদ ইয়ে কাটাতারের বেড়া, সেই ব্যাপারে রাজ্য সরকার জমি দিতেও চেয়েছে বিএসএফ কে, মন্ত্রিসভা সেটা সিদ্ধান্ত হচ্ছে, সেটা আগেও বলেছি।
কাঁটাতারের বেড়া,
মালদায়
যেটা নিয়ে দিল্লির সঙ্গে একটা সম্পর্কের একটা একটা উত্থান পতন চলছিল, কারণ বর্ডার শুধু তাই না, তুমি জানো যশোর রোডের জমি, যশোর রোডের যে আন্তর্জাতিক রোড সম্প্রসারণের জন্য যে পর্যাপ্ত জমি প্রয়োজন সেটিও রাজ্য সরকার দিতে দেবে না বলেই বলেছিল এবং পরবর্তীতে সেটাও ঝুলে রয়েছে, যে কারণে অনেকগুলো ব্রিজ আটকে রয়েছে।
তৈরি হচ্ছিল, তো ইতিমধ্যে আমাদের করিমপুরে, হ্যাঁ,
এবং একই সঙ্গে তুমি যেটা বলতে চাইছো যে ঢাকা দিল্লির আলোচনা যখনই হবে তখন কলকাতাকে কলকাতা বা পশ্চিমবঙ্গকে আসবে, কারণ পশ্চিমবঙ্গকে বাদ দিয়ে ঢাকা দিল্লির সম্পর্ক যে কখনোই স্টেবল হবে না, কারণ এইটা কিন্তু জ্বলন্ত প্রমাণ তিস্তা ইস্যু।
পশ্চিমবঙ্গে কলকাতা ব্যাপারটা কিন্তু আসবে, কখনোই ভালো হতে পারে না।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে তিস্তা ইস্যুতে যে চুক্তি হয়েছিল সেটি কিন্তু পশ্চিমবঙ্গের এই মুহূর্তে শাসক দল তৃণমূল কংগ্রেসের বাধার মুখে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাধার মুখে কিন্তু ঢাকা দিল্লির মধ্যে যে সমঝোতা স্মারক সই হয়েছিল, স্বাক্ষর হয়েছিল, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণেই কিন্তু তিস্তা চুক্তি আলোর মুখ দেখেনি এই বাংলাদেশের মানুষ। সম্পর্কে এটা যেমন আছে, এবার অন্যদিকে গত এগারো বছরে পশ্চিমবঙ্গের সঙ্গে বিশ্ব ভারতের সঙ্গে কানেক্টিভিটির ক্ষেত্রে পশ্চিমবঙ্গের সরকার যতটা উদারতা দেখিয়েছে ততটা কিন্তু অন্য আমাদের এখানে শুধু পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের সঙ্গে তো বাংলাদেশের সম্পর্ক নয়, ত্রিপুরার সঙ্গে রয়েছে, আসামের সঙ্গে রয়েছে, প্রতিবেশী দুটো রাজ্যের সঙ্গে কিন্তু রাজ্যের কানেক্টিভিটি সেভাবে ডেভেলপ হয়নি। সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, শাসক দল তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটাই উদার। এখানে রেল যোগাযোগ পশ্চিমবঙ্গের সঙ্গে, নৌপথে যোগাযোগ পশ্চিমবঙ্গের সঙ্গে, সড়ক পথে যোগাযোগ পশ্চিমবঙ্গের সঙ্গে, আকাশ পথে যোগাযোগ সরাসরি পশ্চিমবঙ্গের সঙ্গে।
যোগাযোগ সঙ্গে।
সুতরাং কোথাও গিয়ে যোগাযোগের যে সরণি, মানে মূল সরণি, সেই সরণি কিন্তু ঢাকা দিল্লির মধ্যে যে মূল সরণি, সড়ক মহাসড়ক, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ। ফলে
দেখো, একটা কথা তোমায় বলি, ইন্টারাপ্ট করি, যে ঢাকা থেকে আমরা তো দীর্ঘদিন ভারত বাংলাদেশ নিয়ে আমরা কাজ করছি, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কাজ করলে পরেও আমি দেখলাম যে এই যে এই যে উদ্ভূত পরিস্থিতি বা বিভিন্ন সময় আমাদের কলকাতা যেটা হৃৎপিণ্ড, ধর্মতলা, নিউ মার্কেট চত্বর, এই ঘটনার পরেও এর মধ্যেও যারা মেডিকেল ভিসা নিয়ে এসছেন, বহু মানুষের সঙ্গে আমাদের বিভিন্ন সময় কথোপকথন হয়েছে, তারাও চাইছেন যে এই যে ঢাকা কলকাতার যে ভিসা বন্ধ বা এই পরিস্থিতির জন্য ভিসা দেওয়া হচ্ছে না, ব্যবসা বাণিজ্যের তো ক্ষতি হচ্ছেই আমি দেখতে পাচ্ছি, কিন্তু এই যে মেডিকেল ভিসা বা অন্যান্য ক্ষেত্রে সেখানকার লোকেরাও কিন্তু আমাদের কাছে বলেছেন বিভিন্ন সময় যে এই সম্পর্ক আবার নতুন করে ফিরে আসুক, আবার ভিসা চালু হোক, যাতে মানুষের চিকিৎসাটুকু পায়। এখানে সে চিকিৎসা আমরা দেখেছি যে কলকাতার একটা আরজিকর ইস্যু নিয়ে যখন ঘটনা ঘটেছিল তখন তারা বলেছিল আমাদের এখানে নিয়মিত আসতে হয় একটা সরকারি ইয়ে প্রতিষ্ঠানে, এরকম একটা ঘটনা ঘটলো, এটা তো নিন্দনীয় ব্যাপার, কিন্তু আমাদের এখানে চিকিৎসা করাতে আসতে আমরা কি করে চিকিৎসা করাতে আসবো, এই ভিসা নীতিটা যেন সরল করা হয় এবং এই সব সব বাধা যেন অতিক্রম করে দুই দেশ আবার মিলতে পারে, এই সব বিষয় কিন্তু মানুষ আমাদের কাছে বলেওছে।
ঠিক ঠিক ঠিক,
তো সেই জন্য ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে ঢাকার মানুষ কলকাতায় আসবে, কলকাতার মানুষ ঢাকায় যাবে, এটা কিন্তু একটা মানে অবাধ ব্রিজের মতন হওয়া উচিত।
কলকাতার মানুষ ঢাকায় যাবে।
কূটনৈতিক কারণে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যে জায়গাটা এখন চলছে, আমার মনে হয় খুব খুব তাড়াতাড়ি বোধ হয় এর একটা সমাধান সূত্র বেরিয়ে আসবে, সেটা দুপক্ষের পক্ষে কিন্তু শান্তিপূর্ণ বলে এটা আমি বিশ্বাস করি এবং ব্যক্তিগতভাবে মনে করি।
অনেক ধন্যবাদ পরমাশিস, তুমি দীর্ঘ সময় প্রায় আধা ঘন্টা জুড়ে তুমি আমাদের দর্শকদের সঙ্গে কথা বললে, তুমি তোমার মূল্যবান মতামত তুমি উপস্থাপন করলে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Prothom Kolkata এবং আপনাদের সঙ্গে ছিলাম আমি এত সময় সুব্রত আচার্য এবং আমার সঙ্গে ছিল প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। প্রিয় দর্শক, শুধু শেষ করব একটি কথা বলে, ভারত এবং বাংলাদেশের সম্পর্ক ঐতিহাসিক, পরীক্ষিত। এই সম্পর্কের উত্থান পতন প্রাসঙ্গিকভাবেই বিভিন্ন সময়ে হয়েছে এবং সেটি কিন্তু আবার সরল গতিতেও চলেছে। পাঁচ আগস্ট এই সম্পর্কের ছেদ ঘটিয়েছে, সেটি সাময়িক, তবে এই সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে এবং সুদৃঢ় থাকবে এমনটা প্রত্যাশা নিয়েই আপনাদের সামনে থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে খুব শিগগিরই প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে। নমস্কার।
নমস্কার।